দুই পাশে ধরার জন্য স্ট্রং এসএস হ্যান্ডেল থাকবে। সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। সেরামিক হওয়াতে আপনাদের রান্নাটা সবসময় দ্রুত হবে এবং কি এটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এটা চারপাশটা দেখেন, এটা সম্পূর্ণ এসএস। ব্যবহারের জন্য চারপাশে থাকবে চারটি রাবার দিয়ে পায়া। চুলাটা কখনো নড়বে না, যে কোনো জায়গায় আপনারা কমফোর্ট ভাবে ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, miyako collection bd র পক্ষ থেকে প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও দেখিয়ে থাকি। আজকে আমার সাথে থাকবে আলামিন ভাই। তো আলামিন ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো দুইটা ইনফ্রারেড চুলা।
এই দুইটার ব্র্যান্ড কি হবে, কত ওয়াট থাকবে, কি কি লেখা আছে একটু দেখিয়ে দেন।
জি অবশ্যই, তার ব্র্যান্ড এবং কি কি লেখা থাকবে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। Sonifer electric ceramic model number থাকবে S F three zero four three. এটা আপনারা দুইশো বিশ দুইশো চল্লিশ ভোল্টেজে ব্যবহার করতে পারবেন এবং কি এটা আপনারা দুই হাজার ওয়াট পেয়ে যাবেন। পিছনের সাইডটা সম্পূর্ণ এসএস, গরম বাতাসটা এখান দিয়ে বের করে দেওয়ার জন্য একটা ফ্যান থাকবে এবং কি চারটা পায়া দেওয়া থাকবে, পায়া চারটা থাকবে রাবার দেওয়া, যার কারণে এটা আপনারা যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন, লড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
যে কোনো জায়গায় বসাবেন, নড়াচড়া করবে না। আর দুই পাশে কি ধরা হ্যান্ডেল থাকবে না?
জি, দুই পাশে ধরার জন্য স্ট্রং এসএস হ্যান্ডেল থাকবে। এই দুইটা হ্যান্ডেল থাকার কারণে আপনারা যে কোনো জায়গায় এটা ক্যারি করেও নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
এটা উপরে যে বডিটা, এটা কিসের?
এটার উপরে যে বডিটা, এটা হচ্ছে সিরামিক কোটিং এর।
এই সিরামিক কোটিং এর সুবিধাটা কি?
জি, এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই, এটা আপনারা যুগ যুগ সারা জীবন ব্যবহার করতে পারবেন।
এটা যারা ব্যবহার করবেন সিরামিক কোটে দাগ পড়ারও কোনো সম্ভাবনা নেই, মানে ভাতের মা জল চর্বি তেল পড়বে, ঘষা দিবে উঠে যাবে, এছাড়া কোনো স্ক্র্যাচ পড়বে না। এটা কিভাবে ব্যবহার করবে বা এই ইনফ্রারেড কুকারটায় বিদ্যুৎ খরচ কি পরিমাণ হতে পারে? এখন কিন্তু অনেক জায়গায় গ্যাসের সমস্যা, একটা সিলিন্ডার মিনিমাম আঠারোশো টাকা হচ্ছে, লাইন ইউজ করলে এগারোশো টাকা হচ্ছে, মানে শান্তি নেই কোথাও। এই চুলা ব্যবহার করলে কি পরিমাণ খরচ হতে পারে এবং কিভাবে ব্যবহার করবে একটু দেখিয়ে দেন।
চুলা কিভাবে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলাটা আপনারা প্রথমে অন করে নেবেন। অন করার পর হটপট বা স্যুপ বা স্টার ফ্রাই, বারবিকিউ যে কোনো একটা ক্লিক করলেই চুলাটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা এখানে টাইমার দিয়ে টাইমটা সেট করে নিতে পারবেন। আপনারা যদি চান চুলাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। বাড়িয়ে কমিয়ে নেওয়ার জন্য এখানে সুন্দর একটা ভলিউম থাকবে, ভলিউমটা আপনারা এদিকে ঘোরালে বাড়বে এবং এদিকে ঘোরালে কমবে। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, তাই এটার মাঝখানটা সম্পূর্ণ লাল হবে। এখানে আপনারা হাত ইউজ করতে পারবেন না, তার জন্য এখানে একটা হাতের চিহ্ন দিয়ে দিয়েছে যে হাত এখানে দেওয়া যাবে না।
রানিং অবস্থায় চুলার মাঝখানে হাত দেওয়া যাবে না, এছাড়া যে কোনো জায়গায় ধরা যাবে।
যে কোনো পাশে আপনারা ধরে নেড়ে চেড়ে রান্না বান্না সম্পূর্ণ করতে পারবেন।
এখানে দুইটা দেখতে পাচ্ছি আমরা, দুইটা অবশ্যই আলাদা আলাদা মডেল হবে। এগুলোর মধ্যে কি কি হাঁড়ি পাতিল ব্যবহার করা যাবে?
জি, এগুলোর ভিতরে আপনারা সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। স্টিল থেকে শুরু করে অ্যালুমিনিয়াম, পিতল, যে কোনো হাঁড়ি পাতিল এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন।
পাশে যে চুলাটা আছে এটা একটু দেখিয়ে দেন।
পাশের চুলাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পাশে যে চুলাটা পাবেন সেটা হচ্ছে সনিফার ব্র্যান্ডের infrared cooker, মডেল নাম্বারটা হবে S F three zero six four. এটা আপনারা দুশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজে ইউজ করতে পারবেন এবং কি এটার ওয়াট থাকবে বাইশশো ওয়াট। এটা চারপাশটা দেখেন, এটা সম্পূর্ণ এসএস। ব্যবহারের জন্য চারপাশে থাকবে চারটি রাবার দিয়ে পায়া। চুলাটা কখনো নড়বে না, যে কোনো জায়গায় আপনারা কমফোর্ট ভাবে ইউজ করতে পারবেন। এবং কি একটা ফ্যান থাকবে, যে ফ্যানের মাধ্যমে আপনাদের গরম সকল বাতাসগুলো এই ফ্যানের মাধ্যমে পিছন দিক দিয়ে বের করে দিবে, যার কারণে চুলাটা বেশি গরম হবে না এবং চুলাটা সবসময় ভালো থাকবে।
এটার ফুল বডিটা থাকবে মার্বেলের এবং কি মাঝখানের যে অংশটা থাকবে সেটা থাকবে সম্পূর্ণ সেরামিকের। সেরামিক হওয়াতে আপনাদের রান্নাটা সবসময় দ্রুত হবে এবং কি এটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এটার দুই পাশে থাকবে এসএস স্টেনলেস স্টিল দুইটা শক্ত হ্যান্ডেল। আপনারা ঘরে, সোফায় যে কোনো জায়গায় এই চুলাটা ইউজ করতে পারবেন।
যেই দুইটা চুলা আপনারা এতক্ষণ দেখলেন infrared cooker, এই দুটার মধ্যে আপনারা যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন এবং দুইটার ব্যবহার বিধি একদমই সেম। তো এটা কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে যদি একটু বলে দিতেন আবার।
এই চুলাটা আপনারা তিন থেকে চার ঘন্টা ইউজ করবেন। চার থেকে পাঁচ জনের ফ্যামিলিতে বিল আসবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা।
প্রতি মাসে।
জি, প্রতি মাসে এই বিলটা আসবে।
তার মানে একটা সিলিন্ডার ইউজ করলে যেখানে আঠারোশো টাকা খরচ হচ্ছে, অথবা লাইন ইউজ করলে অনেক সময় তো লাইন থাকে না গ্যাস, এগারোশো টাকা বিল দিতে হচ্ছে, এক হাজার থেকে বারোশো টাকা সেভ হচ্ছে।
জি,
তো ভিউয়ার্স, আপনারা এই চুলাটা ব্যবহার করতে পারেন, এটা অনেক হাই কোয়ালিটির একটা চুলা। তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি একটু বলেন।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি বলতে যাই, এটা এতটাই কোয়ালিটিফুল যে এটা পাঁচ সাত দশ বছরও আপনারা নষ্ট করতে পারবেন না। এই চুলা দুইটা আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন চোদ্দ মাসের ওয়ারেন্টি। চোদ্দ মাসের ভিতরে যদি এই চুলার কোনো সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে।
এক কথায় চোদ্দ মাসে চুলার টাচ, ডিসপ্লে, প্যানেল বা কয়েল কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। তবে ব্যবহারের সময় অবশ্যই খেয়াল রাখবেন, পানি পড়লে মুছে আবার নতুন করে লাইন দিয়ে ব্যবহার করবেন। এটা প্রাইসটা একটু যদি বলতেন।
জি, এটার প্রাইসটা আজকে দেবো ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস। এটার প্রাইস থাকবে অনলি মাত্র ছিচল্লিশশো পঞ্চাশ টাকা। ছিচল্লিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই দুইটার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা এই প্রোডাক্টটি আপনাদের পাঠিয়ে দিব।
আপনি এই চুলাগুলো অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করবেন, অল্প কিছু টাকা বিকাশে বুকিং করলে বাকি টাকা আপনি জমা দিয়ে কুরিয়ার থেকে মালটি রিসিভ করে নিতে পারবেন, অথবা ঘরে বসেও পণ্য আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ারের লোক আপনার বাসায় দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর ঢাকায় যারা নেবেন তারা হোম ডেলিভারি পাবেন, অবশ্যই দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দেবেন। যদি কোনো কাস্টমার শোরুমে এসে যে কোনো পণ্য নিতে চায় সেক্ষেত্রে কীভাবে আসবে ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি, যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে এসে দেখে শুনে কোনো প্রোডাক্ট নিতে চায়, যে কোনো প্রোডাক্ট, তাহলে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেন রোডের পাশেই পেয়ে যাবেন আমাদের এই ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের এই শোরুমটি। এখানে আসলে আপনারা যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।